আজ ভোরে ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় এমভি দোয়েল পাখি টেন লঞ্চটি। যাত্রীদের ভিড়ে ছিল মাত্র একদিনের এক নবজাতক, নিঃশ্বাস নিতে হিমশিম খাচ্ছে। সাথে ছিল অক্সিজেন সিলিন্ডার। লক্ষ্য ছিল উন্নত চিকিৎসার জন্য দ্রুত ঢাকায় পৌঁছানো। কিন্তু ভাগ্য যেন হঠাৎই থেমে গেল। লঞ্চ যখন মুন্সিগঞ্জ ছাড়িয়ে এগোচ্ছে, তখন অক্সিজেন শেষ হয়ে গেল। সময়টা ছিল প্রতিটি সেকেন্ডের লড়াই। পরিবারের কেউ দেরি না করে কল দেয় ট্রিপল নাইনে। এরপর যা ঘটল, এটা শুধু একটা ঘটনা নয়, এটা এই দেশের মানবিক মুখের প্রতিচ্ছবি। ট্রিপল নাইন কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে খবর পৌঁছে দেয় Bangladesh কোস্টগার্ডকে। কয়েক মিনিটের মধ্যে নদীর বুক চিরে ছুটে আসে একটি স্পিডবোট, সাথে নতুন অক্সিজেন সিলিন্ডার, প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম আর দুইজন প্রশিক্ষিত সদস্য। তারা লঞ্চে উঠে নবজাতকের পাশে দাঁড়ায়, শ্বাসের প্রতিটি ওঠানামা মনিটর করে, যেন শিশুটি এক মুহূর্তেও একা না থাকে। লঞ্চ পৌঁছায় সদরঘাটে। ঘাটে অপেক্ষা করছিল কোস্টগার্ডের অ্যাম্বুলেন্স। এক মুহূর্ত দেরি না করে নবজাতককে নিয়ে ছুটে যায় হাসপাতালে। অন্ধকারের ভেতরেও কিছু আলো থাকে। চারপাশে যখন নেতিবাচক খবরে আমরা ক্লান্ত, তখন এমন একটি ঘটনার খবর হৃদয়ে নতুন বিশ্বাস জাগায়।
চালিয়ে জীবনযাপন করেছে। জনমুখী রাজনীতি করে মৃত্যু পর্যন্ত।
এই দেশ এখনো মানুষের, এই দেশ এখনো বাঁচিয়ে রাখে স্বপ্ন। অসংখ্য কৃতজ্ঞতা Bangladesh কোস্টগার্ড ও National Emergency Helpline triple nine কর্তৃপক্ষকে। আপনারা শুধু দায়িত্ব পালন করেননি, আপনারা এক নবজাতকের জীবন বাঁচাতে উপলক্ষ হয়ে সর্বোচ্চ চেষ্টা করেছেন আর আমাদের সবাইকে মনে করিয়ে দিয়েছেন, মানবিকতা এখনো বেঁচে আছে।